নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার চনপাড়া এলাকায় মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে লাঠি মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নির্দেশে এ মিছিলের আয়োজন করে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও জিয়া শিশু কিশোর সংগঠন। মিছিলটি চনপাড়ার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। এতে নেতাকর্মীরা লাঠি হাতে স্লোগান দেন মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থানের পক্ষে। লাঠি মিছিলে উপস্থিত ছিলেন সাবেক নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, চনপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ জাকির ডালি, ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহিন, সাবেক রূপগঞ্জ থানা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক আহমেদ কাদের, জিয়া শিশু কিশোর সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ শামীম ও মোহাম্মদ মামুন, যুবদল নেতা কামরুল ইসলাম রিপন, মোহাম্মদ নুরুজ্জামান সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নেতৃবৃন্দ বলেন, চনপাড়া এলাকাকে মাদকমুক্ত করতে এই কর্মসূচি ছিল প্রতীকী একটি বার্তা। ভবিষ্যতেও এমন কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তারা।
আর আমরা জানিয়ে দিতে চাইছি যে দীপু ভাইয়ের নেতৃত্বে চনপাড়ায় মাদকের উচ্ছেদের ঘটনা আমরা যে ঘটাইতেছি, ইনশাল্লাহ এটা আমাদের অব্যাহত থাকবো। এমনকি আপনারা যারা মাদক বিক্রি করেন তাদেরকে আমরা একটা সুসংবাদ দিতে চাচ্ছি, যারা মাদক বিক্রি করেন তাদেরকে আমরা কম্পিউটার এবং কি সুইং গার্মেন্টস লাইনের ট্রেনিং সেন্টার আমরা করব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দীপু ভাইয়ের মাধ্যমে তার নেতৃত্ব এই কর্মস্থানটা তৈরি হবে। যদি আপনারা কাজ জানা থাকেন তাহলে আমরা আপনাদেরকে সেলাই মেশিন কিনে দিব, আপনারা যাতে বাসায় রুজি রোজগার করতে পারেন, আপনাদের সংসার জীবন জীবিকা আপনারা ভালোভাবে করতে পারেন। দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা প্রশিক্ষণ কেন্দ্র করব। এই কেন্দ্রের মাধ্যমে আপনাদের জীবন জীবিকা নির্ধারিত করবেন।